Welcome to Subhasis's class room. আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষা শেষ হলো। আজকের শেষ সাবজেক্ট ফিজিক্যাল সায়েন্সের যে কোশ্চেনপত্র তার এমসিকিউ এবং এসএকিউ কোশ্চেনে আমরা সমাধান করব। দেখে নাও তোমাদের কতগুলি এমসিকিউ এবং এসএকিউ কোশ্চেনগুলো ঠিক হয়েছে। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটা আমি দেখতে পাচ্ছি, নিচের কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? উত্তর হবে আমাদের আলফা রশ্মির। আলফা রশ্মির কোনো গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক। ঠিক আছে, পরের কোশ্চেন, ফিউজ তারের বৈশিষ্ট্য হলো উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক। ফিউজ তারের বৈশিষ্ট্য হলো উচ্চ রোধ এবং নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট হবে। ঠিক আছে, এবার আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে? এটা হবে আঠারোটি শ্রেণী এবং সাতটি পর্যায়। দেখো, নিচের কোন যৌগটি সম্পূর্ণ অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই? আমরা জানি আয়নীয় যৌগের অণুতে কোনো পৃথক অণুর অস্তিত্ব থাকে না। তাহলে তোমাদের এই অপশানের মধ্যে কোনটি আয়নীয় যৌগ ছিল সেটাই হবে তোমাদের অ্যান্সার, সেটা হবে আমাদের অপশান ডি এনএসিএল। ঠিক আছে, এবার পরের কোশ্চেন, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? ঠিক আছে, সেটা হবে আমাদের option A acetic acid, C H three C double H. পরের কোশ্চেন দেখো, লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস চালনা করলে কি রং হয়? দেখো, লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস চালনা করলে সবুজ রঙের দ্রবণ, অর্থাৎ দ্রবণটা সবুজ বর্ণের হয়। ঠিক আছে, নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? দেখতেই পাচ্ছ বক্সাইট। বক্সাইট হচ্ছে আমাদের অ্যালুমিনিয়ামের আকরিক, বা আমরা অ্যালুমিনা যাকে বলি, বা আমরা অ্যালুমিনিয়াম অক্সাইডও বলে থাকি। দেখো, ত্রিবন্ধন যুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটি শনাক্তকরণ করো। C two H two, C two H two, অর্থাৎ এটা হচ্ছে আমাদের অ্যাসিটিলিনের সংকেত বা ইথাইনের ইথাইনের সংকেত। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখো, গ্রিন হাউস গ্যাসটি শনাক্ত করো। ঠিক আছে, অক্সিজেনও আমাদের গ্রিন হাউস গ্যাস নয়, হাইড্রোজেনও নয় এবং নাইট্রোজেনও নয়, পড়ে থাকলো কি জলীয় বাষ্প। জলীয় বাষ্প হলো এক প্রকার গ্রিন হাউস গ্যাস। তারপর দেখো, এসটিপিতে বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত? আমরা দেখো কার্বন ডাইঅক্সাইড যদি আমরা আণবিক ভর বার করি তাহলে হবে বারো প্লাস ষোলো ইন্টু টু, অর্থাৎ চুয়াল্লিশ গ্রাম। ঠিক আছে, আমরা জানি এই চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন বাইশ দশমিক চার লিটার, আর যেহেতু বাইশ গ্রাম বলেছে তাহলে অর্ধেক হয়ে যাবে, তাহলে হবে হবে কোনটা? এগারো পয়েন্ট টু লিটার। তাহলে এসটিপিতে বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন হবে এগারো পয়েন্ট টু লিটার, ঠিক আছে। তারপরে দেখো দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্র উত্তপ্ত করলে কোন কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? ধরে নাও সকল ক্যালসিয়াম কার্বনেট সম্পূর্ণ বিয়োজিত হয়েছে। দেখো ক্যালসিয়াম কার্বনেট ভাঙলে কি উৎপন্ন হবে? ক্যালসিয়াম অক্সাইড প্লাস আমাদের কার্বন ডাইঅক্সাইড। বলছে একশো গ্রাম ভেঙেছে, দেখো চল্লিশ, এটা করলে আমাদের হচ্ছে একশো গ্রাম, আর এখান থেকে আমরা পাচ্ছি কত? ছাপান্ন, অর্থাৎ চল্লিশ প্লাস ষোলো ছাপান্ন গ্রাম। প্রশ্ন কি বলেছিল? দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করতে হবে, একশো গ্রামকে যদি ছাপান্ন পাওয়া যায়, অর্থাৎ একশো গ্রামে পাওয়া যায় ছাপ্পান্ন গ্রাম, এক গ্রামে পাওয়া যাবে কত? ছাপান্ন বাই একশো, আর দশ গ্রামে পাওয়া যাবে, তাহলে দেখো দশ দিয়ে গুণ করো আর কেটে দাও, তাহলে হবে কি ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম, অর্থাৎ অপশান বি হবে আমাদের অ্যান্সার। পরে কোশ্চেন দেখো, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে করে কার ওপর? দেখো তাপ পরিবাহিতাঙ্ক কার ওপর নির্ভর করে? তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে পরিবাহী দুই প্রান্তের তাপের পার্থক্যের ওপর। কারণ তোমরা দেখবে তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালা দেখলে পাবে তোমরা Q two minus Q one ছিল, অর্থাৎ যেখানে হচ্ছে প্রাথমিক এবং অন্তিম তাপকে আমরা বিয়োগ করি, এই জন্য বলছে পরিবাহী দুই প্রান্তের তাপমাত্রার পার্থক্যের ওপর নির্ভর করে আমাদের তাপ। চলো নেক্সট কোশ্চেন, আলোর প্রতিসরণের সময় নিচের কোন অংশটি অপরিবর্তিত থাকে? সেটা হবে আমাদের কম্পাঙ্ক, কম্পাঙ্ক অপরিবর্তিত থাকে। কোন প্রকার দর্পণে অসৎ, ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? কোন প্রকার দর্পণে? ঠিক আছে, হবে আমাদের উত্তল দর্পণে। উত্তল দর্পণে সর্বদাই অসৎ, ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়। নিচের কোন কোন এককটি তড়িৎ শক্তির একক? তড়িৎ শক্তির একক, ক্ষমতার একক বলেনি, ঠিক আছে। তড়িৎ শক্তির একক হচ্ছে আমাদের কিলো ওয়াট ঘন্টা, কিলো ওয়াট ঘন্টা হচ্ছে আমাদের তড়িৎ শক্তির একক, ঠিক আছে, ভালো করে দেখতে পাচ্ছ। এবার দেখো আমরা বিভাগ খতে চলে যাচ্ছি, তেজস্ক্রিয়তার এসআই একক। তেজস্ক্রিয়তার এসআই একক আমরা সবাই জানি বেকারেল, তাই তো? বেকারেল, ঠিক আছে। এবার বলছে দুশো পঁয়ত্রিশ বিরানব্বই ইউরেনিয়াম থেকে যদি বিটা কণা নির্গত হয় পারমাণবিক সংখ্যার কী পরিবর্তন ঘটে? পারমাণবিক সংখ্যা এক বৃদ্ধি পায়। কোনো মৌল থেকে যদি বিটা কণা নিঃসৃত হয় তাহলে পারমাণবিক সংখ্যা এক বৃদ্ধি পায়, অর্থাৎ বিরানব্বই ছিল প্লাস ওয়ান হবে, তাহলে হবে কত? তিরানব্বই, ঠিক আছে। চলো বলছে এবার বলছে তোমাকে বাম স্তম্ভ আর ডান স্তম্ভ মেলাতে হবে। জার্মান সিলভারে উপস্থিত ধাতু কোনটি?
ইউরেনিয়াম মৌল কোনটি? ক্যালামাইন থেকে নিষ্কৃত ধাতু এবং পর্যায় সারণী দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু, ঠিক আছে? চলো প্রত্যেকটা করে নিই। বলছে আমি নিচের থেকে করছি। পর্যায় সারণী দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু কোনটা? এটা আমরা জানি কি লিথিয়াম। তাহলে চারটা হবে লিথিয়াম হলো, ঠিক আছে? ইউরেম ইউরেনিয়াম তর মৌল কোনটা? কোনটা এটা? পিইউ হলো। আচ্ছা, জার্মান সিলভারে উপস্থিত ধাতু কোনটা? সিলভার তো থাকেই না, কি থাকে? জিঙ্ক, ঠিক আছে? আর হচ্ছে ক্যালামাইন থেকে নিষ্কৃত ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতু হলো কি? নিকেল, ঠিক আছে? বিশ্লেষণ সর্বদা জারণ বিজারণ মধ্যে ঘটে, ঠিক আছে? জারণ বিজারণের মধ্যে মাধ্যমে ঘটে, এটা ঠিক, এটা হবে সত্য। তারপর দেখো, অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? অর্থাৎ আমাদের জলের তড়িৎ বিশ্লেষণে আমাদের ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? বলো বলো কমেন্টে জানাও কে। অ্যাসিড মিশ্রিত জলীয় জলে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোডে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। ক্লিয়ার? চলো তারপরে কোশ্চেন, নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? কোনটা? Acetic acid. Acetic acid হলো একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। ক্লিয়ার? চলো, কি ঘটবে যদি লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেটের দ্রবণে ডোবানো হয়? কি ঘটবে? লোহার চামচকে আমি অ্যাসিড মিশ্রিত কপার সালফেটের দ্রবণে যদি ঢোকাই তাহলে কি ঘটবে? দেখো, তাহলে ফেরাস প্লাস কপার সালফেট কি হবে? ফেরাস সালফেট উৎপন্ন হবে, সঙ্গে কি হবে? কপার, কপার এর বাদামি, বাদামি বর্ণের কপার কি হবে? অধক্ষিপ্ত হবে, ঠিক আছে? অর্থাৎ এই যে চামচটা কি হবে? বাদামি বর্ণের হয়ে যাবে। চামচটা কি হবে? বাদামি বর্ণের হয়ে যাবে। অবশ্যই তোমাকে এই সমীকরণটা অবশ্যই তোমাকে দিতে হবে, দিয়ে তোমাকে ব্যাখ্যা করতে হবে যে এক নম্বরে মতো যে লোহার চামচের ওপরে বাদামি বর্ণের আস্তরণ পড়বে, সেটা হচ্ছে কপারে, ঠিক আছে? চলো, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির জন্য আমরা অনুঘটক রূপে কোন ধাতুটি ব্যবহার করি? সূক্ষ্ম লৌহ চূর্ণ। কী হবে? লৌহ চূর্ণ, লৌহ চূর্ণ। ক্লিয়ার? তারপরে শূন্যস্থান পূরণ করে বলছে ক্যালসিয়াম কার্বাইড সঙ্গে নাইট্রোজেন কি হবে? এটা জানো তোমরা জানো, এটা এটা হচ্ছে আমাদের নাইট্রোলিম প্রস্তুতি, ঠিক আছে? যেখানে হবে calcium cyanide C A N C N, N C N উৎপন্ন হবে এবং সঙ্গে কার্বন চূর্ণ, আর এই দুটোর মিশ্রণকে আমরা নাইট্রোলিম বলে থাকি। ক্লিয়ার? চলো, থার্মির পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন করা হয়? তিনটি ধাতু নিষ্কাশন করা হয়, ঠিক আছে?
কোনগুলো? ফেরাস, ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ। তোমরা যে কোনো একটা লিখতে পারো, ফেরাস, ক্রোমিয়াম এবং ম্যাঙ্গানিজ, যে কোনো একটা, তাহলে অ্যান্সার হবে। বলছে তারপরে দেখো কোশ্চেনটা, নিচের জৈব যৌগটি ইউপ্যাক নাম লেখো। তাহলে দেখো নামকরণ করো এক দুই তিন, মানে সরি নাম্বারিং এদিক দিয়েও করতে পারো, তিন দুই এক, সেই একই রকম হচ্ছে। তাহলে কী হবে, প্রথমে কী হয় প্রতিস্থাপন গ্রুপের, তাহলে দেখো প্রতিস্থাপন গ্রুপ কী আছে, ব্রোমিন, তাহলে টু ব্রোমো, টু ব্রোমো এক দুই তিন, কার্বন সংখ্যা কটা, তিনটে, আর সিঙ্গেল বন্ড আছে, তাহলে কী হবে তিন হচ্ছে কি, তিন হয় মিথ ইথ প্রোপ, তাহলে প্রোপেন, টু ব্রোমো প্রোপেন, ঠিক আছে। চলো পরে কোশ্চেন দেখো, অবস্থানগত আইসোমারিজমের উদাহরণ। তো চলো আমি একটা উদাহরণ নিচ্ছি, দেখো C H three C H two C H two, আর তুমি এখানে দাও অ্যালকোহল গ্রুপ, আর এখানে দাও C H three C H two, এখানে ওএইচ দাও, আর এখানে দাও সিএইচ থ্রি, ঠিক আছে। দেখো ওএইচ এখানে এক নম্বর অবস্থানে আছে, এখানে আছে দু নম্বর অবস্থানে, এর জন্য এর নাম কি হবে ওয়ান, সরি আমাদের propan one ol, one ol বা প্রোপানল, এটা কি হবে প্রোপান টু অল, ঠিক আছে। এটার নাম তোমরা প্রোপাল প্রোপানলও বলতে পারো, ঠিক আছে। দেখো এখানে দুটো জায়গার অবস্থানের জন্য একে বলা হয় অবস্থানগত সমবায়বতা। কি বলা হয়? অবস্থানগত সমবায়বতা। দেখে নাও তাহলে দেখো ওই যে অবস্থান দেখতে পাচ্ছ এখানে, আর এখানে ওই যে অবস্থান, অর্থাৎ এক নম্বরে অবস্থান একটা দু নম্বরে, তার জন্য নামও পরিবর্তন হয়েছে, একটা প্রোপানল বা প্রোপান ওয়ান অল বা আরেকটা নাম হয়েছে প্রোপান টু অল। রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ বা ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারটি, অর্থাৎ যে যেটাকে ব্যবহার করা হয় পলিমারটা, তার মনোমার জিজ্ঞেস করেছে, মনোমারটা। তাহলে তোমাকে পলিমারটার মনোমার, তারা রান্নার পাত্রে ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য আমরা কি করি, পলিমারটা ব্যবহার করি টেফলন বা পলিটেট্রাফ্লোরোইথিলিন, ঠিক আছে, পলিটেট্রাফ্লোরোইথিলিন। তার মনোমারের নাম কি, তোমাকে মনোমার জিজ্ঞেস করেছে, অবশ্যই সংকেত দিতে হবে tetrafluoroethylene, F two C double bond C F two, অর্থাৎ C F two double bond C F two, তাহলে হবে কি C F two double bond C F two, যার নাম কি হবে টেট্রাফ্লোরোইথিলিন, টেট্রাফ্লোরোইথিলিন, ঠিক আছে। পরের কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব? প্রথম স্তরটা কোনটা? কোনটা? ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, ঠিক আছে। সবগুলো যেই কোশ্চেনগুলো আমরা সাজেশন দিয়েছিলাম প্রায় প্রত্যেকটা কোশ্চেন তোমাদের পরীক্ষাতে পড়েছে। আশা করব তোমাদের প্রত্যেকেরই পরীক্ষা খুব ভালো হয়েছে। ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়? ওজোন স্তরের গাঢ়ত্ব বলো, ওজোন স্তরের গাঢ়ত্ব বা ঘনত্ব যাকে বলা হয় ডবসন ইউনিট, ডবসন, ডবসন, ঠিক আছে, ডবসন ইউনিট। চলো পরের কোশ্চেন, রেফ্রিজারেটরে কোন থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসটির নাম কি? তোমরা সবাই জানো, সিএফসি, ক্লোরোফ্লোরো ক্লোরোফ্লোরো কার্বন, ঠিক আছে। তারপরে পরে কোশ্চেন, চার্লসের সূত্র অনুযায়ী মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন অসীম হয়, সত্য না মিথ্যা? শূন্য হয় বাবু, শূন্য হয়, পরম শূন্য উষ্ণতা বাবু, বোঝা যাচ্ছে, শূন্য হয়। তারপরে এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেনের গ্যাসে উপস্থিত অণুসংখ্যা কত? দেখো অণু, ঠিক আছে, সিও টু, আচ্ছা ও টু, ও টু অণু হচ্ছে আমাদের অক্সিজেন গ্যাসের অণু। আচ্ছা বলো ও টু মানে কি? ষোলো ইন্টু টু, অর্থাৎ বত্রিশ গ্রাম, বত্রিশ গ্রামে আমাদের থাকে অ্যাভোগাড্রো সংখ্যক six point zero double two into ten to the power twenty three, বলেছে হাফটা, তাহলে দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে হবে কত? Three point zero one one into ten to the power minus twenty three, twenty three T, তাহলে হবে কি three point zero one one into ten to the power twenty three T, ঠিক আছে। চলো পরে একটা কোশ্চেন দেখো, সত্য মিথ্যা বলছে লোহার লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ওয়ান পয়েন্ট টু হলে তার লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক three point six into ten to power minus five degree centigrade হবে, এটা ঠিক না ভুল? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ক্ষেত্র প্রসারণ মানে আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক কি? আলফা সমান কি? আলফা সমান গামা বাই থ্রি, অর্থাৎ আয়তন প্রসারণ গুণাঙ্কতে তিন ভাগ করলে হবে তাই। আচ্ছা বলছে তোমাকে চাইছে কি লোহার দেওয়া আছে আর আয়তনটা কি এটা হবে, তাহলে দেখো গামা সমান কি হবে? Three into alpha, three into alpha, অর্থাৎ এটার সাথে তিন গুণ করলে কি এটা হচ্ছে? দেখে নাও, অর্থাৎ ওয়ান পয়েন্ট টুকে তিন দিয়ে গুণ করো, তিন দুনে ছয় আর থ্রি, অর্থাৎ থ্রি পয়েন্ট সিক্স হচ্ছে, আর এটা তো একই আছে, তাহলে এটা হবে আমাদের সত্য, অর্থাৎ এটা সত্য দেওয়া আছে যা আছে, ঠিক আছে। চলো পরে কোশ্চেন দেখো, W metre inverse kelvin inverse এটি কোন ভৌত রাশির একক? দেখো ডব্লু এম ইনভার্স অর্থাৎ আমাদের মিটার ইনভার্স এবং ক্যালভিন ইনভার্স, এটা হচ্ছে আমাদের কোন রাশির একক? এটা হচ্ছে আমাদের তাপ পরিবাহিতাঙ্কের একক, তাপ পরিবাহিতাঙ্কের একক, পরিবাহিতাঙ্কের এসআই একক, ঠিক আছে। তোমাকে কি বলছে, কার একক বলছে, তুমি তাপ পরিবাহিতাঙ্কের লিখলেই তুমি নাম্বার পেয়ে যাবে, ক্লিয়ার? চলো বিবর্ধক কাচ হিসেবে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? সবাই জানি আমরা, উত্তল লেন্স, উত্তল লেন্স, ঠিক আছে। চলো আলোক রশ্মির প্রতিসরণের সময় আপাতন কোণ কোন মাধ্যমের কোন কোন মানের জন্য স্নেলের সূত্র প্রযোজ্য হয় না? লম্ব আপাতনের ক্ষেত্রে, লম্ব আপাতনের ক্ষেত্রে, হয়েছে? আচ্ছা, আপাতন কোণের কোন মানের জন্য তোমাকে আপাতন কোণ কত বলতে হবে? কত বলতে হবে? নব্বই ডিগ্রি। সরি, আমাদের আপাতন কোণের মান কত হবে? Zero degree. কত হবে? Zero degree. আপাতন কোণের মান চাইছে, ঠিক আছে। বর্তমান বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কি ব্যবহার করা হয়? বর্তমানে ফিউজ তারের পরিবর্তে আমরা ব্যবহার করি এমসিবি, এমসিবি, ঠিক আছে, এমসিবি ব্যবহার করা হয় বা এমসিবিও আমরা অনেক সময় বলে থাকি। বর্তমানে তড়িৎ তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে আমরা কি করা হয়? এমসিবি ব্যবহার করা হয়, ঠিক আছে। দেখো তারপরে বলছে দুশো কুড়ি ভোল্ট এবং একশো ওয়াট বাল্বের রোধ নির্ণয় করো। তোমরা এটা সবাই করতে পারবে নিশ্চয়ই। পি সমান ভি স্কোয়ার বাই আর, এই সূত্রে বসা, তাহলে আর is equal to কী হবে? V square by P. V কত দেওয়া আছে দেখো, দুশো কুড়ি ইন্টু দুশো কুড়ি, আর পি কত দেওয়া আছে একশো, ঠিক আছে। এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, তাহলে হবে কি আমাদের আর এর মান কত বেরোলো? বাইশ ইন্টু বাইশ হচ্ছে কত? চারশো চুরাশি। তাহলে উত্তর হবে কি চারশো চুরাশি, ঠিক আছে। তাহলে আর এর মান কত হবে? চারশো চুরাশি। তুমি ওই সূত্রে ভি আর সমান ভি স্কোয়ার বাই পি বসিয়ে দিলে তোমার উত্তর এসে যাবে। এই গেল তোমাদের এমসিকিউ এবং এসএকিউর পুরো কমপ্লিট সমাধান। আশা করব তোমাদের ছত্রিশটা কোশ্চেনের ছত্রিশটাই ঠিক হয়েছে, ঠিক আছে। খুব ভালো কোশ্চেন হয়েছে এই বছর, ঠিক আছে। আশা করব তোমরা সবাই ভালো রকমের পরীক্ষা দিয়েছো। তোমাদের পরবর্তী অধ্যায়ের জন্য বা পরবর্তী জীবনের জন্য তোমাদের সবাইকে স্বাগত। জয় হিন্দ, জয় ভারত।